সো হ্যালো গাইস, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সো এখন বিকেল ছটা মতো বাজে, ঠিক আছে? আমি এই কাজ থেকে ফিরলাম। তো আজকে একবারে ডাইরেক্ট নিজের বাড়ি চলে এসেছি, একটু বাড়িতে কাজ ছিল। তো এই যে দেখো, এবার আমার মা কি করছে একটু দেখাই তোমাদেরকে। কি করছো তুমি এখন? কোথায় যাবা?
আমি একটু বাইরে রাস্তা হাঁটতে যাব।
হাঁটতে যাবো? বাহ, আমাকে তো বেশ সুন্দর লাগছে। তা আমি আমার জন্য কিছু খাবার টাবার রাখোনি তুমি?
মাংস আছে, ভাত আছে, সিজে মিষ্টি আছে, রুটি আছে, সব আছে।
হ্যাঁ,
তুমি একটু নিজে নিয়ে খেয়ে নাও।
আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিচ্ছি আমি। কখন আসবে তুমি? আমি তো বেরিয়ে যাবো দশ মিনিট পরে। আচ্ছা ঠিক আছে, টাটাও। কি করছো? ফোন ঘাটছো শুয়ে শুয়ে?
হ্যাঁ, একটা কিছু অর্ডার করবো ভাবছি, প্রচন্ড খিদে পেয়েছে, নিরামিষ খাবার কিছু অর্ডার।
তো তোমাকে তো বললাম ভাত খাওয়ার জন্য, কেন খেলা না?
হুম, ভাত করতে ইচ্ছে হচ্ছে। দোসা খাবো, দোসা খাবো ভাবছি।
কি দেখছো ফোনে এখন? ধোসা সেদিনকে যেটা এনেছিল ওটা খুব ভালো ছিল ধোসাটা, জানো? তুমি তো খেলা না।
তাই তাই তাহলে ওটা কি দেখতে
দেখি একটুখানি মুখটা দেখি, খিদেতে ক্লান্ত হয়ে গেছে।
খেতে আমি ক্লান্ত হয়ে গেছি।
ও বাবা, হ্যাঁ কি করলো ওটা? আর এই যে ইনি তো সারা দিন রাত ক্লান্ত হয়ে শুয়ে বসে থাকে।
এই ওটা কি দোসা ছিল গো সেদিনকারটা?
কোনটা? সেদিনকেরটা তো মশলা ধোসা ছিল, তুমি তো খেলা না।
মশলা দোসাই ছিল তো।
হ্যাঁ মশলা ধোসা কি ওখানে ইয়ে থেকে নিয়ে এসেছিল না, ওই যে কি যেন ধোসা অ্যান্ড ক্যাফে থেকে।
হবে।
হুম, তো আমি কি রেডি হই বলো যাওয়ার জন্য?
হুম হুম হুম। দই বড়া নেবো?
আমি তাহলে খেয়ে যাবো? দেবা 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 খেয়ে যাবো?
হ্যাঁ খেয়ে যাও। বলছি দই বড়া নেবো? হ্যাঁ খেয়ে যাও। বলছি দই বড়া নেবো?
হ্যাঁ আমি খাবো। আমার জন্য অর্ডার করবো তো, না তুমি নিজের জন্যই খাবা?
না না, তো অর্ডার তো তোমার জন্য নেবো।
না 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 না,
এই মশলা দোসা কি?
মশলা ধোসা খাওয়া?
মশলা দোসা খাবো আর দই বড়া নেবো?
হ্যাঁ নাও,
কটা নেবো?
সবার জন্য নাও, আমিও খাবো।
না, গিয়ে খেয়ে আস।
গিয়ে কি করে খাবা?
খেয়ে এসে তুমি চেম্বারে চলে যাও, আমি ইয়ে করে যাবো।
আমাকে নিয়ে আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ চলো, রেডি হও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমাকে নিয়ে যাবা? মজা পেয়েছি।
তাড়াতাড়ি করো, আমার কাছে টাইম টাইম নেই।
সো সো গাইজ, আমি এখন ধোসা খেতে যাচ্ছি। আমার বর আমাকে নিয়ে যাচ্ছে ধোসা খাওয়াচ্ছে, তাই তো কি বর নিয়ে যাবো তো ধোসা খাওয়াতে?
হ্যাঁ নিয়ে যাবো তো, যাচ্ছি তো, চলো।
ও আচ্ছা, তারপর আমি চলে যাবো, তুমি তোমার মতো বাড়ি চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো ঠিক আছে গাইজ, দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, ধোসা তো আর খাওয়া হলো না, তার বদলে আমরা মোমো খেয়েছি। তো মোমো টোমো খেয়ে এখন আমরা একটু শপিং মলে এসেছি শপিং করার জন্য। তো সবার জন্য টুকিটাকি কিছু নেওয়ার ছিল। তো এই যে আমি আমার বর, হাজবেন্ড, আমার শ্বশুরের সাথে এসেছি শপিং করতে।
ঠিক আছে, চল। তুমি সবসময় পড়বা তো? আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে, আসো।
আরে আরে এদিকে।
ওইগুলো কিনবো। ও না, প্যান্ট কিছু বুঝে ফুজে এই ধরনের জন্য।
এম এম বাবার সাইজ এম।
বাহ, এটা ভালো লাগছে বাবাকে।
এইগুলো দেখছো কেন তুমি? ইয়েটা দেখো।
বাবার জন্য দেখ না একটু, দেখ না বাবার জন্য একটু,
হ্যাঁ, আমি
বাবার জন্য দেখ না, এইসব করে না। হ্যাঁ, এই দেখ না, দেখ না।
এগুলো ভালো না, এগুলো। তো এই যে বন্ধুরা, এখন আমার বর আমাকে বলছে তুমি একটু খুঁজে দাও, আমি বুঝতে পারছি না যে বাবার কোনটা নিলে ভালো হবে। তো এই জন্য আমি একটু দেখতে গেলাম যে বাবার কোন জামাটা কিনলে ভালো হয়। বাবা খুব একটা মোটা জামা পছন্দ করে না, তো তার জন্য একটু হালকা পাতলা জামা আমি দেখছিলাম খুঁজে। তো এই যে এরপরে আমার বর বরেরও এখনও দেখা মানে কমপ্লিট হয়নি, কী কিনবে কিছুই বুঝতে পারছে না। তো এই যে এদিক ওদিক করেই যাচ্ছে। তো তো এই যে বন্ধুরা, এখন আমি ব্লগটা তারপরে কন্টিনিউ করতে পারিনি। তো এই যে আমি এখন বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা, বাই বাই।